গুড ইভিনিং বন্ধুরা, আজকে একদম ইভিনিংয়ে তোমাদের সাথে দেখা করছি। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এটা হচ্ছে নৈহাটি একটা পার্ক, যেখানে ছেলে সুইমিং ক্লাবে আসে, সেই ক্লাবের মাঠ। পার্থিব চলে গেছে, এখন ব্যায়াম করছে। আমি বললাম তুই যা, আমি একটুখানি এখানে বসি। মানে এই পার্কটা আমার খুবই ভালো লাগে। পার্কের কিছু কিছু জিনিস খারাপ হয়ে গেছে, যেমন দোলনাটা খারাপ হয়ে গেছে, স্লিপগুলো ঠিকঠাকই আছে, দোলনাটাই খারাপ হয়ে গেছে। চারিদিকে জঙ্গল আছে, কিন্তু আমার ভালো লাগে এই জায়গাটায় বসতে। সবুজের মধ্যে কে না বসতে ভালোবাসে। আর ওখানে ব্যাগ জল সব রেখেছি। প্রচণ্ড আজকে গরম, তবু আমি এখানে একটু বসে থাকবো, কারণ হাওয়া দিচ্ছে ভালো। আর ওখানে এখনও মানে এখন গেলে দাঁড়াতে হবে, কারণ যারা নেমেছে তারা এখনও ওঠেনি। আর এই দেখো মানে জঙ্গল, বৃষ্টি হয়েছিল না, বেশি জঙ্গলটা হয়ে গেছে। বেশি জঙ্গল হয়ে যাওয়ার পরে ঘাসও বেশি বেড়ে গেছে। কি রে, খা। কি হলো, কি হলো? খা।
আমি এইটুকুনি বড় কিছু।
দাঁড়া দাঁড়া,
কি বলো, কি বলো?
এবার ও পার্থিব এবার ধুতে যাবে,
আমি এখন তুমি আসো, এই বাসনটা একটু ধুয়ে আসো।
বাসন মাজতে যাচ্ছে। বাসন মাজছো? আর কটা বাসন দেবো? নে তাতেই নে। পার্থিবের সাঁতার হয়ে গেছে, এখন একটুখানি মাঠে বসেছি, কারণ ট্রেন তো এখন নেই, ওই জন্য এই মাঠটা একটু বসি। যেদিন বৃষ্টি হয় না, এই মাঠে তো পুরো কাদা কাদা হয়ে যায়, জল এখানে ওখানে জল হয়ে যায়, তখন মাঠে কোনো লোক থাকে না। আর আজকে কিন্তু বেশ অনেক লোক আছে, যা পড়েও গেল। একজন বয়স্ক মানুষ ঢুকতে গিয়ে পড়ে গেল। ওখানে গেটটা যে উঁচু আছে সেটা দেখেনি। তো যাই হোক, আমি এখানে বসে আছি, পাটা ভীষণ যন্ত্রণা করছে। আর আমার ছেলে বললো মা একটু খেলে আসি। মানে ও সাঁতার থেকে বেরিয়ে ওর খেলতে যেতেই হবে। এখানে কয়েকটা বন্ধু পাতিয়েছে, সে বন্ধুগুলোর সাথে ও না খেললে ওর হবে না। আর এখানে দেখো অনেক লোকজন বসে আছে এই দিকটা, তারপরে এই যে পেছন দিকেও আছে, এই যে এই পাশেও আছে। আর পার্থিব কোথায় খেলছে দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো পার্থিব, ওই যে খেলছে, ওই যে ডাকবো তারপরে আসবে। এই বাবা, এই বাবু, আয় আয়।
যা। যাই হোক, আমরা আনন্দ করতে করতে সিঁড়ি বেয়ে বেয়ে 1 নম্বরে গেলাম। আমাদের 1 নম্বরের ট্রেন থাকে। 1 নম্বরের ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, আমার একদমই ভালো লাগে না। যদি একটু আগে ট্রেন থাকতো তাহলে আমরা অনেকক্ষণ আগে বাড়িতে আসতে পারতাম। আমাকে প্রায় আধা ঘন্টারও বেশি আমাকে ওয়েট করতে হয়। সেই যে আমি 7টায় সুইমিং ক্লাবের ওখান থেকে বেরোই, তারপরে আমাকে কখনো 7টা 20, 7:30, মানে আধা ঘন্টার উপরেই হয়ে যায় আমাকে ওয়েট করতে হয়। কখনো 7:30 তো বেজেই যায়, কী আর করবো। কখনো কখনো ট্রেন লেট আসে, আবার তাড়াতাড়ি আসলে ঠিক আছে, অসুবিধা হয় না। কিন্তু এই হন্তদন্ত হয়ে আস্তে আস্তে আবার বাড়ি যেতে হয়, বাড়িতে গিয়ে অনেক কাজ থাকে। কিন্তু আজকে আর বাড়ি যাইনি, আজকে এসেছি একটুখানি স্টেশনের দিকে, মানে তোমার 1 নম্বর স্টেশন থেকে পেরিয়ে আমাদের যে শ্যামনগর মেলাটা আছে ওই মেলাতে এসেছি। ভেবেছিলাম একটা ব্যাগ কিনবো, সেই ব্যাগটা কেনার আগে আমার আর দোকান চোখে পড়লো। তারপরে ভাবলাম আমার ব্যাগ কেনার দরকার নেই, আমার কিছু ছোটোখাটো সামগ্রী দরকার যেগুলো আমার নিত্যদিনের ব্যবহার করতে হবে, সেই সব জিনিস আমি কিনতে বসে পড়েছি। আমি খুব একটা জিনিসপত্র কিনি না, কারণ আমার মেকআপের জিনিস অতও নেই, আর আমার মেকআপ করতে ভালোও লাগে না। আমি নর্মালি থাকতে খুব ভালোবাসি। আমি নর্মাল কয়েকটা জিনিস কিনি, ব্যাস, কিনে টিনে আমি চলে যাই, কারণ অত সাজন গোজন আমার একদম ভালো লাগে না। আমি আগাগোড়াই আমি বেশি সাজন গোজন একদমই দিই না, আমার ভালো লাগে না। নর্মালি ঠিক আছে, একটু টিপের পাতা, একটু লিপস্টিক। লিপস্টিকটা আমি খুব একটা বাইরে থেকে কিনি না, অনলাইন থেকেই কিনি। বাইরে যতবার লিপস্টিক কিনেছি আমি ততবারই আমি পরতে পারি না, আমাকে ফেলে দিতে হয়েছে। ওই লিপস্টিকগুলো তো না গন্ধ থাকে, ওই যে একটা গন্ধ থাকে ওই ফ্লেভারটা আমি সহ্য করতে পারি না। যেগুলোতে গন্ধ থাকে না সেই ধরনের লিপস্টিক আমি ব্যবহার করি। তো এখান থেকে ক্লিপ, তারপরে আরও টুকিটাকি ওই সিঁদুর, তারপর তোমার একটুখানি কানের ফানের এগুলো সব কিনছি। কিনে টিনে সোজা ফুচকা খেতে যাব, ফুচকা খেয়ে তারপরে বাড়িতে যাব, বাড়ি গিয়ে তারপর দেখাবো। বাড়ি এসে গেছি। তোমরা তো তখন দেখলে আমি একটুখানি দোকানে ঢুকেছিলাম। দোকান থেকে আমি দোকানে গেছিলাম লিপস্টিকের জন্য, আমার আবার লিপস্টিক মানে শেষ হয়ে গেছে, তো গেছিলাম, তো দেখলাম ভালো নেই, যেগুলো আছে ওগুলো আবার গন্ধ। আমি আবার গন্ধওয়ালা জিনিস একদম পরতে পারি না, ওই লিপে দেবো তারপরে গন্ধ বেরোবে, ওগুলো একদম পরতে পারি না, আমাকে অনলাইনেই অর্ডার দিতে হবে, ওই জন্য আমি আর নিইনি। আর আমি গেছিলাম হচ্ছে কানের কিনতে, কারণ যেহেতু ঘুরতে যাব, সোনার কানের সোনার গলার এগুলো তো পরে যেতে পারবো না ট্রেনে, খুব অসুবিধা হবে। ওই কারণে আমি দুটো কানের কিনতে গেছিলাম, এই কানেরটা কিনেছি। আমার একটা হলুদ কালারের চুড়িদার আছে, আর এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা তো ধরো সবার সাথেই পরতে পারবো, ওর জন্য কিনেছি। আর আমি এই ধরনের কানের না আমি পরতে পারি না, আমার কান পেকে যায়। ছোটোবেলা থেকে আমি একদমই পরতে পারি না। এই সব কানেরগুলো পরলেই আমার কান চুলকাবে, কান পেকে যাবে, ওর জন্য একদমই পরতে পারি না। আর নিয়েও তো যেতে পারবো না, ওর জন্য আর হবেও না। আর একটা লিকুইড সিঁদুর কিনেছি। আমি কেয়া শেঠের ব্যবহার করি, তো দোকানটা আজকে খোলা ছিল না, ওই কারণে আর নিতে পারিনি। পরে গিয়ে নেবোখানে, আমার যেহেতু আর্জেন্ট দরকার, ওর জন্য আমি একটা এমনি ছোট দেখে নিয়ে এসেছি। এটা খারাপ না, মেরুন কালারের, আবার কাচের বোতল। এগুলো আমি আগেও ব্যবহার করেছি। এই সিঁদুরগুলো ব্যবহার করলে কি হয়, এই যে শীতেতে দেওয়ার সাথে সাথে না চুলকাতে শুরু করে, কিন্তু কেয়া শেঠের যে সিঁদুরটা সেটা যখন দিয়ে অতটা চুলকায় না, বেশ প্রায় অনেক দিন চলেও যায়। দামটা অনেক বেশি, অনেক দিন চলেও যায়। আর কিনেছি দুটো ক্লিপ কিনেছি, এই দেখো, এই একটা ক্লিপ কিনেছি, এই একটা ক্লিপ একটু বড় কিনেছি, ছোট কিনেছি। আমার আবার ক্লিপগুলো ভেঙে ভেঙে সব ভেঙে যাচ্ছে, পড়ে যাচ্ছে আর ভেঙে যাচ্ছে। আর একটা লিপ লাইনার কিনে এনেছি, এই যে পিঙ্ক কালারের। এখানে মোবাইলে রেড কালার লাগছে, কিন্তু এটা রেড কালারের নয়, এটা পিঙ্ক কালারের। তো এই একটা কিনে আনলাম। মেলার ভেতরে ঢুকেছিলাম, তো মেলার ওখানে যেই দাদা দোকানটা দেয় তার কিন্তু বেশ সেল হয়। আগে ছোট দোকান ছিল, এখন বেশ অনেকটা বড় করে দিয়েছে। অনেক ধরনের জিনিস ওখানে পাওয়া যায়, কানের থেকে তোমার ভালো ভালো জিনিস পাওয়া যায়। ওনার দোকানেও লিপস্টিক ছিল, কিন্তু ওইগুলো আমার খুব একটা পছন্দ হয়নি, আর মানে গন্ধ বেরোচ্ছিল। ওগুলো দিলে আমি আমার ঠোঁট মুছে ফেলতে হবে, দেওয়ার সাথে সাথে আমাকে ঠোঁট মুছে ফেলতে হবে, ওই জন্য আমি আর ওগুলো নিলাম না। ঘুরতে যাব, ওই কারণে তো জামা কিনতেই হবে। এমনি পার্থিবের জামা আছে, তারপরেও কিনতে হয়েছে। হ্যাঁ, এই দেখো একসাথে রেখেছি তো, পার্থিব এই জামাটা পরেনি, এই জামাটা ভাবলাম যে একবারে নিয়ে যাব ওখানে, ওখানে গিয়ে পরতে পারবে। এই কালারেরও দুটো জামা হয়েছে, ওই জন্য বলেছি একটা তুলে রাখ, আবার একটা কোথাও ঘুরতে টুরতে গেলে পরতে পারবি। ওইটা ছিল হচ্ছে তোমার পিঙ্ক কালারের, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের, ওর জন্য এটা তুলে রেখে দিয়েছিল। আর আমি সেদিনকে ওকে একটা কিনে দিয়েছি, টুকটুক করে এগুলো কিনেছি, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি। এই যে পার্থিবের এই গেঞ্জিটা আমি মানে পছন্দ করে কিনেছি, কিন্তু গেঞ্জিটা ভীষণ সুন্দর। দেখো নিচের দিকে আমার বেশ ভালো লেগেছে, এই যে নিচের দিকে বর্ডার দেওয়া বেশ সুন্দর, ওপরটাও বেশ সুন্দর। পার্থিবের এটা খুব পছন্দ হয়েছে। আর দুটো প্যান্ট কিনেছিলাম, একটা প্যান্ট ও পরে ফেলেছে, ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। ওটা হচ্ছে তোমার কচি কলা পাতার রং, আর এটা হচ্ছে একটু বেশি মানে মানে কি বলবো, কলা পাতাটা যখন একটু কালচে কালচে টাইপের হয়ে যায় সেরকম টাইপের, ঠিক আছে? তো এই কালারটা কিনেছি, দুখানা প্যান্ট কিনেছি ওর। এই যে এগুলো সব নৈহাটি থেকে কিনেছি। নৈহাটিতে বেশ বাচ্চাদের জন্য না প্যান্ট জামা বেশ ভালো, জানো না। এই প্যান্টগুলো কত করে নিয়েছিল দেখবে, দাঁড়াও, হ্যাঁ 175 টাকা করে নিয়েছিল। কিন্তু প্যান্টগুলো সুতির, আবার দেখতেও ভালো, কোথাও পরেও যেতে পারবে, ঘুরতে টুরতে যাওয়ার জন্য একদম ঠিক আছে। আর পার্থিবের তো জিন্সের প্যান্ট ট্যান্ট সবই আছে, ওর জন্য আর এক্সট্রা কেনা হয়নি, কারণ ওইগুলো রয়েছে বলে বেশি কিছু কিনিনি। এগুলো কিনেছিলাম আমি মানে ঘুরে টুরে এসে এগুলো ব্যবহার করতে পারবে ওই কারণে একবারে কিনেছি, তুলে রাখার জন্য কিনিনি, কারণ ও রোজই তো পড়তে যায়, আর পড়তে গেলে জিন্সের প্যান্ট একদম পরতে চায় না। হাফ যে জিন্সের প্যান্ট ওরকম টাইপের হাফও রয়েছে, কিন্তু ও হাফগুলো একদমই পরবে না। সব সময় বলবে তুমি আমাকে ওই নরম যে প্যান্টগুলো ঘরে পরে ওগুলো পরেই ও চলে যাবে। ওই জন্য আমি এইগুলো কিনেছি, একবারে ঘুরে টুরে আসার পর এগুলো বের করে দেবো, ও এগুলো পরে পরে পড়তে যাবে। এগুলো দেখতেও খুব একটা যে খারাপ তাও কিন্তু নয়, ভালোই। আমার জন্য দুটো কুর্তি কিনেছি, সেই দুটো কুর্তি একটু তোমাদের দেখাই। সেদিনকে গিয়ে কিনে এনেছিলাম। এই দেখো, এই একটা কুর্তি, এগুলো ঘুরতে মানে ঘুরে টুরে আসার পর বের করে নেবো। আর এই একটা কুর্তি, এখন কুর্তিগুলোর হয়েছে কি মানে এই দু সাইডে অন্য কিছু দিয়ে দেবে, এই যে দু সাইডে এই যে এই ধরনের এইগুলো থাকবে, আর মধ্যিখান থেকে পেছনে যে মানে কাপড়টা থাকবে সেটা ধরো তোমার মধ্যিখানে থাকবে, আবার দুই সাইডে অন্য কাপড় থাকবে। এখন কুর্তিগুলো সব এরকম হয়ে গেছে। এই দেখো, এই যে এই দেখো, ঠিক আছে, কুর্তিগুলো সব এরকম টাইপের হয়ে গেছে, কিন্তু সুতির। আমি আবার সুতির ছাড়া একদম পরতে পারি না। সুতির কিনলে কি হয় জানো, বেশি দিন আবার থাকেও না ভালো, মানে জলের মধ্যে পড়ে বা জল ধোয়া হয়ে গেলেই না কেমন একটা নেতা নেতা টাইপের হয়ে যায় আর বিচ্ছিরি টাইপের হয়ে যায়, বেশি দিন পরা যায় না। 1 থেকে 2 মাস তুমি পরতে পারবে, তারপরে আর পরতে পারবে না। ওই জন্য এগুলো কিনেছি, ভাবলাম ঘুরে টুরে এসে তারপরে বাইরে নামিয়ে নেব, কারণ পার্থিবকে আনতে যেতে আমার মানে জামা প্যান্ট দরকারই হয়, কারণ প্রচুর পরিমাণে যেহেতু আমার ঘাম হয়, ওই কারণে আমার জামা প্যান্ট একদম ভালো থাকে না। আর এই দেখো, এটা হচ্ছে নেভি ব্লু কালারের নিয়েছি, এইখানটায় শুধুই রয়েছে আর কোথাও নেই। এখানেই শুধু একটুখানি ওই তোমার কাপড় দিয়ে একটু ডিজাইন ফিজাইন করে এখানটায় দিয়েছে, আর কোথাও নেই, আর পুরোটাই এইভাবে রয়েছে, পেছনেও তাই। এই যে এই দুটো কুর্তি শুধু নিয়েছি। এই দেখো, এই কুর্তিটাও বেশ ভালো হয়েছে। আর আমার বান্ধবীরা একটা কুর্তি দিয়েছিল, বানাতে দিয়েছি, হ্যাঁ এক মাস লাগিয়ে দিয়েছে, বানাতে দিয়েছি তো। এই দেখো, দাঁড়াও, বানিয়েছে ভালো, খারাপ না, কিন্তু এক মাস লাগিয়ে দিয়েছে। এই যে এটা হচ্ছে আমার বান্ধবীরা আমাকে দিয়েছিল, ওই আমার শাশুড়ি মায়ের কাজ হয়েছিল যখন, তখন দিয়েছিল। আর আমি না এই লেসগুলো কিনে দিয়েছিলাম, এই লেসগুলো বলেছে হাতায় দেবে, আর এই যে নিচে জামায় বর্ডারে দিতে বলেছিলাম, এই যে এইখানটায় নিচে যেটা আমরা জামাটা ঝুলছে সেইখানে দিতে বলেছিলাম। এই যে পরলে তোমরা দেখতে পারবে, এখন তো বুঝতে পারবে না, এই যে নিচে এইভাবে দিতে বলেছিলাম। আর সামনে তো এইভাবে কাজ করাই ছিল, এই যে কাজ করা ছিল। আর প্যান্টটা কোথায় গেল? ও, ওর প্যান্টটা মনে হয় আলমারির ভেতরেই আছে। এগুলো আবার মারতে দিয়েছিলাম, মানে একবার মেরেছিল তারপরে ভালো হয়নি, ওই কারণে আবার দিয়েছি। বললাম একটু খুলে আর একটু ছেড়ে মারো, অনেকটা বেশি মেরে ফেলেছিল, ওর জন্য আমার গায়ে ঢুকেছে কিন্তু টাইট হয়ে গেছে। আর বেশি টাইট জামা আমি একদম পরতে পারি না, আমার খুবই কষ্ট হয়। আর এই জামাটা আমার তোলা ছিল, এই জামাটা আমি কিছুতেই পরতে পারছিলাম না। এই জামাটাকে আমি বললাম কেটে কুটে একটুখানি ঠিকঠাক করে সাইজে নিয়ে আসতে, তো নিয়ে এসছে। এই যে এই বর্ডারগুলোকেও বলেছি সাইজে এনে দিতে, কারণ অনেকটাই বড় ছিল এই জামাটা, অনেকটা বড় ছিল। তো এগুলো ভাবছি ঘুরতে যাব যখন এগুলো নিয়ে যাব, এগুলোই পরতে পারবো। তারপরে এসে যেটা ভালো সেটা রেখে দেবো, যেটা দেখবো না ওগুলো রাখা যাবে না, ওগুলো সুতির, ওগুলো পরতে হবে, ওটা আবার পরে ফেলবো। এটা সুতির না, এটা হচ্ছে লেওয়ান কাপড়ের, ওটা সুতির না। আর যেটা দেখালাম আর একটা হলুদ, ওটা হচ্ছে সুতির কাপড়ের। আর যেই দুটো কুর্তি বললাম যে কিনে এনেছিলাম, ওটা তো একদমই পিওর সুতির। আর এই জামাটা আমার অনেক দিনের জামা, প্রায় এর বয়স হতে চলছে 2 বছর। 2 বছর ধরে এই জামাটা, মানে দোকানে যাব, গিয়ে দোকানে গিয়ে বলবো যে এটার এই ব্যবস্থা করতে হবে, সেই সময়টুকুই আমি পাচ্ছিলাম না। জামাটা হচ্ছে কি বলতো, কাজ করা, হ্যাঁ, ভেতরে কোনো কিছু ছিল না, এই লাইনিং লাগাতে হবে। তো এই লাইনিংটা লাগানোর জন্যই আমাকে দোকানে দিতে হয়েছে। এটাই যে দিয়ে আসবো দোকানে, সেই টাইমটুকুই আমার হচ্ছিল না। তো যাই হোক, আমি কিনে এটা দোকানে দিয়েছিলাম, লাইনিংটা আমি কিনে দিয়েছি, উনি ভালো করে সেট করে লাগিয়ে দিয়েছে। আমি বাড়িতে এসে আবার পরেও দেখেছি। আমার যেহেতু ড্রেসিং টেবিল তো নেই জানোই, আমার ওই যে রাতের জানলা যখন মানে অন্ধকার হয়ে যায় বাইরে, তখন তো আমার জানলাটা পুরো একদম ড্রেসিং টেবিলের কাজ করে। তো এই জানলাতে পরে আমি দেখছিলাম, এই যে দাঁড়াও, এই দেখো, এই যে এটা বেশ ভালোই করেছে, কিন্তু এটা একদম গায়ে ফিটিংস হয়নি। এটা এসে দেবো, কারণ আমার হাতে আর এখনো সময় নেই, আবার ওই যাও আবার আসো, আমার দরকার নেই এখন আর। আমি পরে এটা গিয়ে দিয়ে আসবো, দিয়ে বলবো ভালো করে আরও সাইড থেকে অল্প একটু মারতে হবে, মানে এতটাই কম মেরেছে যে আমার আর হচ্ছে না, গায়ে ঢল ঢল হল হল করছে, হলবল হলবল করছে। এত হলবল করলে ভালো লাগে বলো? আর ঘুরতে গেলে না শাড়ি টাড়ি পরা যায়, কিন্তু আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে তো পুজো টুজো দিতে পারবো না, ওই জন্য শাড়ি টাড়ি আর নিয়ে টিয়ে যাব না। তাও ভাবছি যদি মানে আরও অন্য জায়গায় সাইট সিন যদি দেখতে যাই তাহলে তো লাগবে, তো দেখি, এখনও সেটা ভাবিনি। শাড়ি পরতে কিন্তু আমার বরাবরই ভালো লাগে, কিন্তু দেখা যাক। এই যে এইটা, এটার বয়স কিন্তু অনেক, দু বছর থেকে 3 বছর হতে চলছে এর বয়স, কিন্তু আমি এটাকে পরতে পারিনি ওই লাইনিংয়ের জন্য, জানো তো। যাই হোক, বাড়িতে আসলাম, বাড়িতে এসে একটুখানি তড়কা করেছি, ওই তোমার মুসুর ডালের তড়কা করেছি, পরে তোমাদের দেখাচ্ছি। আর রুটিটা এখনও করিনি, পার্থ বললো আসতে একটু দেরি হবে, যেহেতু আজকে আবার ও সাঁতারে গেছে, আর ও সাঁতার থেকে আসে তো বড্ড দেরি হয়ে যায়, একদম ভালো লাগে না জানো, ঘুমোতেও দেরি হয়ে যায়, আমাকেও সাঁতার থেকে আসতে হয়, আমারও ক্লান্ত লাগে, আর ভালো লাগে না। আর অত রাত অবধি না আমি জাগতেও আমার খুব কষ্ট হয়, অনেকটা রাত জাগতে হয় তো, অতটা জাগতেও পারি না, খুবই কষ্ট হয়। কি করা যাবে, যতক্ষণ না আসবে ততক্ষণ তো জেগেই থাকতে হবে। তো যাই হোক, আমাদের ঘুরতে যাওয়ার শপিং করা হয়ে গেছে। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারো পার্থর জন্য কিছু কেনোনি। হ্যাঁ, পার্থর জন্য কিনেছি, ওর জন্য দুটো গেঞ্জি কিনেছি, একটা এই কালারের একটা নিয়েছে আর একটা কালো কালারের নিয়েছে। তো গেঞ্জিটা কোথায় যে রেখে গেছে আমি খুঁজে পেলাম না, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। যখন ঘুরতে যাব, যখন পরবে তখন তোমাদের দেখাবো ওখানে। ওর পছন্দ মতো ও নিয়ে নেয়, কারণ আমি পছন্দ করে কিছুই ওকে দিই না, কারণ একবার দিয়েছিলাম আমাকে ফেরত দিতে হয়েছিল, মানে আমার জিনিস ওর আবার পছন্দ হয় না, তারপরে গায়ে ছোট হয়ে যায়, ওই জন্য আমি ওকে কিছু কিনে দিই না, আমি পয়সা দিয়ে দিই, ও কিনে নেয়। ধরো যদি বলি আমি এই জিনিসটা তোমাকে দেবো, তুমি কিনবে না, এরকম। নিজে তো কেনেই, নিজের পছন্দ অনুযায়ী নিজেও কেনে, কিন্তু ইচ্ছে তো করে আমিও হাতে ধরে কিনে দিই, কিন্তু ওই যে আমার হাতে ধরে কেনাটা যদি ওর পছন্দ না হয় বা ওর গায়ে না হয়, একবার এরকম হয়েছে জানো, প্যান্ট কিনে এনেছি, সেই প্যান্ট বলছে এ বাবা এই প্যান্ট আমি পরবো না, আর অনলাইন থেকে প্যান্ট কেনে তো, ও তো দোকানে গিয়ে প্যান্ট কেনে না। আমি বলেছি বাবা আমি আর তোমার জন্য আর জামা প্যান্ট কিছুই কিনবো না। একবার একটা গেঞ্জি কিনেছি, শর্ট হয়ে গেছে, তাও পরেছিল, প্রায় অনেক দিনই পরেছিল, তারপরে তুলে রেখেছে, বলছে থাক ছেলে একটু বড় হলে ছেলে পরবে, ওর জন্য তুলে রেখে দিয়েছে, বেশি দিনও পরেনি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।